হাজির হয়ে গেছি মাছের ডিমের একটা অত্যন্ত সুস্বাদু ও ইউনিক একটা রেসিপি নিয়ে। ওই যে আগের দিন থালিতে যে রেসিপিটা স্কিপ করেছিলাম, এটাই সেই রেসিপিটা। মাছের ডিমের এরকম একটা পদ যদি থাকে তো একেবারে দুপুরে খাওয়াটা জমজমাট। আর সত্যি বলতে এরকম যদি মাছের ডিমের কালিয়াটা বানানো হয় তাহলে যে কেউই খেতে ভালোবাসবে। তো আমি মৌমিতা, মৌমিতাস কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও হাজির হয়ে গেছি দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে। আমি কিভাবে বানাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থেকো। মাছের ডিমের কালিয়া বানাবো, তার জন্য আমি এখানে কাতলা মাছের ডিম নিয়েছি। তোমরা তোমাদের পছন্দসই মাছের ডিম নিও। এটাকে একটু মাখিয়ে নেব, তার জন্য দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো হাফ চামচ, হাফ চামচের মতন জিরে গুঁড়ো আর স্বাদ মতন লবণ। আর দিয়ে দিচ্ছি এখানে ছোট্ট ছোট্ট টুকরো করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিও, তাতে করে খেতে ভালো লাগবে। আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতন বেসন। খুব বেশি বেসন একদমই দেবে না, তাতে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ওই একটু বড়ার আকারে তৈরি করার জন্য, যাতে না ভেঙে যায় সেই জন্য। এটাকে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এদিকে কড়াইটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এরপর ওই মাছের ডিমের বড়াগুলো তৈরি করে নেব। সত্যি বলতে এই রেসিপিটা কিন্তু একদমই নতুন। যারা ডিম খেতে ভালোবাসো মাছের, তারা এটা অবশ্যই একবার ট্রাই করো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার মতো স্টেপ বাই স্টেপ ফলো করো, দেখবে খুব সুস্বাদু খেতে হবে। আর সত্যি বলতে আমার বাড়ির সকলে ভীষণ পছন্দ হয়েছিল এই পদটা। প্রত্যেকটা পকোড়াকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। এই মাছের ডিমের পকোড়াগুলো ভাজতে একদমই সময় লাগে না। আর হ্যাঁ, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু ছোট্ট কমেন্ট করে জানিও তো, তবেই তো ধন্যবাদটা দেবো। মাছের ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার কালিয়াতে একটু আলু দেবো। তোমরা যদি না দিতে চাও তো স্কিপ করে যেতে পারো। লবণ আর অল্প একটু হলুদ দিয়ে আলুগুলোকে বেশ একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই গোটা জিরে, শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। মিষ্টি একটা গন্ধ বেরিয়ে এলে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। একটু বেশ লালচে করে ভেজে নিয়েছি। এরপর একটা মশলার ঘোল দিয়ে দিয়েছি। ওই যে নিত্যদিনের মশলা, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োকে জল দিয়ে কিছুক্ষণ গুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এইভাবে একটু মশলাটা গুলে রাখলে মশলাটা কষতে খুব সুবিধা হয় আর খেতেও ভালো লাগে। একটু নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে মশলাটাকে ভালো করে একটু কষে নেব। আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, তোমরা যদি চাও তো শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ আদা রসুনের পেস্ট। পেঁয়াজ আদা রসুনের পেস্টটাকেও মশলার সাথে বেশ ভালো করে একটু কষে নেব, যতক্ষণ না মশলা থেকে আমাদের তেল ছেড়ে আসছে।
এই রান্নার এই কাজটা কিন্তু একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে একটু ভালো করে করে নিও, তাতে করে দেখবে রান্নাটা খেতে বেশ ভালো হয়। আর দিয়ে দিলাম টমেটো পিউরি, একটা বড় সাইজের টমেটোকে পিউরি করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। তোমরা যদি চাও তো ছোটো ছোটো কিউব করে কেটে দিতে পারো। তো আমার মনে হয় গ্রেভিটা ঘন করার জন্য এইভাবে একটু বেটে দিলে খেতে বেশ ভালো হয়। মশলা থেকে দেখো বেশ ভালো তেল ছেড়ে এসেছে। মশলাটা আমাদের বেশ ভালো কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এক চামচের মতন পোস্ত আর কাজু কিংবা মগজ যেটা তোমাদের কাছে থাকবে ওটার পেস্টটা একটু দিয়ে দিও, তাতে করে এই মাছের কালিয়ার স্বাদটা কিন্তু একদমই পাল্টে যাবে। আমি এখানে অল্প একটু কাজু আর পোস্ত বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এই কাজু আর পোস্তর পেস্টটা দেওয়ার আগে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নেবে, তা না হলে ধরে যাবে আর খেতে ভালো লাগবে না, পুরো পরিশ্রমটাই তোমার নষ্ট হয়ে যাবে। দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকেও কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে আবারও তেল ছেড়ে আসছে। হয়ে গেছে আমাদের মশলাটা কষানো। দিয়ে দেব জল। আলুটা আমি দিতে ভুলে গেছিলাম মশলাটা কষানোর সময়, তো তোমরা যদি মনে থাকে তো অবশ্যই জলটা একটু দিয়ে দিও। আর আমরা মধ্যবিত্তরা পড়েছি না, কোনো কিছুই ফেলতে পারি না। মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যেটা বলছিলাম, মশলার সাথে আলুটাকে একটু কষিয়ে নিও, তাতে করে খেতে আরও বেশ ভালো লাগবে। যেহেতু কালিয়া বানাচ্ছি তাই খুব বেশি জল দেওয়ার একদমই প্রয়োজন নেই। আলুটা যতটা সেদ্ধ হবে ঠিক ততটাই। আর মাছের ডিমে খুব বেশি একদমই জল টানবে না, তাই জন্য একটু গামাখা গামাখা হলে খেতে ব্যাপারটা বেশ ভালো হবে। এই যে এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। আলুটাকে দিয়ে আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর এক চামচের মতন চিনি। আর এবার আমি দিয়ে দিলাম দুটি চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম ঢাকা। মিনিট 5-6 জন্য রান্নাটা হতে দেবো লো ফ্লেমে। লো ফ্লেমে বেশ সমস্ত কিছুকে ভালো করে সুসেদ্ধ করে নিয়েছি। এবার যে মাছের ডিমের বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। তোমরা দেখে বুঝতে পারছো গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে, কতটা টেস্টি লাগছে খেতে, কিন্তু তার থেকেও সুন্দর হয়েছিল। মাছের ডিমের বড়াগুলোকেও ঝোলের মধ্যে এপিট ওপিট একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের মাছের ডিমের কালিয়া। গরম গরম ভাতের সাথে কিন্তু অপূর্ব লাগছিল। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা ছোট্ট একটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। আমার এতক্ষণ বক বক শোনার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা।